আজকে আমি তৈরি করে নিলাম দুধ চিতই পিঠা। দেখুন সুন্দরভাবে আমি দুধ চিতই পিঠাগুলো তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তৈরি করব দুধ চিতই পিঠা। তার জন্য এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি পাঁচ চামচ দেখাচ্ছি, এই চামচটার পাঁচ চামচ চালের গুঁড়ো, পাঁচ চামচ আটা দিয়ে আমি প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পরে আমি ব্লেন্ডারের জারে একটুখানি ব্লেন্ড করে নিলাম, যাতে করে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে আসে। তো এই যে দেখুন এরকমভাবে স্মুথি হয়েছে। এবার আমি ব্লেন্ডার জার থেকে আমি একটা হাঁড়িতে নামিয়ে নেব। এখন ব্যাটারটা ঠিক এরকম হবে। এবার এটা তৈরি করার জন্য আমি চলে যাব চুলায়। তো চুলায় একটা কড়াই বসিয়ে দেব। ভিডিওটা খুবই লং হয়ে যায়, তাই আমি আসলে এই যে চালের গুঁড়ো আর আটাটাকে যে মিক্স করেছি, লবণ দিয়েছি স্বাদ মতো, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। আসলে আমি এই চুল এই কড়াইটা দিয়েই চিতই পিঠা বানাই। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পিঠা দিতে পারি। আগুনের আঁচটা অবশ্যই অবশ্যই এরকম লো আঁচে রাখতে হবে। দেখুন একটা পিঠা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এখন আগুনের আঁচটাকে আরেকটু বাড়িয়ে নিই, লো থেকে হালকা মিডিয়াম করে নিয়েছি। এবার একটা ঢাকনা, কড়াইয়ের ঢাকনাটাকে আমি তুলে একটু দেখে নেব। সুন্দরভাবে মাশাআল্লাহ হয়ে উঠেছে। এবার আমি উঠিয়ে নিলাম। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা এভাবে আমি প্রায় দেখুন সবগুলো পিঠাই বানানো হয়ে আসছে। এখানে আগের থেকেই আমি দুধ ফুটিয়ে সুন্দর করে একটু গাঢ় করে নিয়েছিলাম। এখন এটা এখানে এই দুধগুলোর দুধগুলোর মধ্যে আমি আরও অনেকটা পানি দিয়ে নিয়েছি পিঠাটা ভেজানোর জন্য, কারণ শুধু দুধের মধ্যে তো আর ভেজাতে পারবো না। তো এখন এটার মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর এলাচি, দিয়ে দেব প্রায় দুই আড়াইশো গ্রামের মতো খেজুরের গুড় আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এটা দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চুলাটাকে অন করে দিয়ে এখন আমি সুন্দরভাবে এভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত না পানিটা ফুটে উঠতেছে ততক্ষণ পর্যন্ত। আর অবশ্যই পিঠা দেওয়ার আগে একটু চেক করে দেখবেন যে মিষ্টি হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা। বন্ধুরা দেখুন পিঠাগুলো কত সুন্দর, কতটা সফট হয়েছে, একদম কতটা সফট হয়েছে। আমি মিষ্টি টেস্ট করে দেখেছি যে আর একটু প্রয়োজন আছে, তাই আমি আরও একশো গ্রামের মতো গুড় দিয়ে দিলাম। সুন্দরভাবে ফুটে উঠেছে বেশ। এবার আস্তে আস্তে আমি পিঠাগুলো দিয়ে ছেড়ে দিব। এই ফুটানো অবস্থায় পাটি পানিগুলো যখন ফুটতে থাকবে তখনই আমাকে আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিতে হবে। সবগুলো পিঠা এভাবে ভিজিয়ে দিতে হবে। একটার গায়ে আরেকটা লেগে গেছে। তো তৈরি হয়ে গেল আমার দুধ চিতই পিঠা। এবার আমি চুলাটাকে অফ করে দেব। তো এবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই পিঠাটা ঠান্ডা হলে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এটা ঠান্ডা হলে আবার আমি কীরকম হচ্ছে সেটা আমি সবার সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন আমাদের দুধ চিতই পিঠাটা কত সুন্দর হয়েছে, দেখুন কতটা সফট হয়েছে, ধরলে কত সুন্দর কেটে যাচ্ছে, কত সুন্দর, কতটা সফট হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।